আরও একটা জিনিস বলি,
घूमना दूर किसी।
Happy new year.
করবে না।
খুবই পজিটিভভাবে আমি শুরু করতে চাই। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকে 31শে ডিসেম্বর, মানে 2024-এর শেষ দিন। সকাল এখন বাজে ওই 10টার মতো। আমি উঠে গেছি রান্না করব বলে। আজ খুব বেশি রান্না করার নেই, ভেবেছি একটুখানি গাজরের হালুয়াও বানাবো। সেই এবার এগুলো অভিজিৎ আমাকে একটু গ্রেট করে দেবে। নিউ সেরোনা থেকে কদিন আগেই সর্ষের প্যাকেটটা নিয়ে এসেছি, যেটা কিন্তু অনেকটাই কম দাম নিয়েছে। আমি তো দেখে প্রায় অবাকই হয়ে গেছি, কারণ সর্ষের প্যাকেট বেশ মোটামুটি 1.5 থেকে 2 ইউরো মতো দাম থাকে, কিন্তু এটা নিয়েছে 80 সেন্ট। প্রথমে ভাবলাম হয়তো ডেট পার হয়ে গেছে তাই এত কমে দিচ্ছে, তারপর দেখলাম না, ডেট তো ঠিকই আছে, হয়তো সর্ষের দানাগুলো একটু মোটা সেই কারণেই এতটা কমে দিতে পারছে। তো আজকে বছরের শেষ দিনে ভেবেছি একটু সর্ষে আর পোস্ত দিয়ে করবো স্যামন মাছ। আর এই যে পোস্তর যে প্যাকেটটা এখন দেখাচ্ছে, এটাও কিন্তু নিউ সেরোনা থেকেই আনা, আর এটা মোটামুটি দাম নিয়েছে ওই 2.5 ইউরোর মতো। জার্মানিতে আমি সবথেকে বেশি মশলা দেখেছি কিন্তু টিআরএসেরই। এছাড়াও শান বলে আরেকটি ব্র্যান্ডের মশলা পাওয়া যায়। আর এখানে আমাকে অভিজিৎ মাছটা কেটে দিয়েছে, আর 6টা মতো পিস বেরিয়েছে। তবে পিসগুলো বেশ ভালোই মোটা মোটাই বেরিয়েছে, দুটো পিস একটু পাতলা বেরিয়েছে। দুজন মানুষ খাবো, একটা দিনের জন্য কিন্তু এনাফ। সাথে আরও রান্না বান্না রয়েছে। মাছের পিসগুলোতে আমি কিন্তু খুব ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নেব। এই স্যামন মাছ কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কুক হয়ে যায়। আর আমার এই মাছ সবথেকে যেই কারণের জন্য ভালো লাগে তা হলো এই মাছে কোনো রকম কাঁটা থাকে না, মানে যদি একটা ফিলেট আনি তাহলে কিন্তু কোনো কাঁটাই থাকে না মাছের মধ্যে। তবে আমি এই মাছের তেলটা খাই না, ওটা আমি তুলে অভিজিৎকে দিয়ে দিই, ও আবার মাছের তেল খেতে বেশ ভালোবাসে। এখানে অভিজিৎ অলরেডি গাজর গ্রেট করা শুরু করে দিয়েছে। আর এই যে এখন ঝুড়িটা যেটা দেখাচ্ছে, এটা এখানকারই তেমু বলে একটা অনলাইন অ্যাপ আছে, ওখান থেকে কিনেছিলাম। যদিও এটার কোয়ালিটি অতটাও ভালো না, তবে টুকটাক শাকসবজি ধোয়ার জন্য কিন্তু কাজ চলে যায়। বছরের শেষ, তাই ভাবলাম একটুখানি মিষ্টি কিছু বানাই। আর অনেকদিন নিউ সেরোনা যাওয়া হয় না, সেই কারণে আলাদা করে আর কোনো রকম মিষ্টি কেনা হয়নি, বাড়িতেই তাই জন্য বানিয়ে নিচ্ছি গাজরের হালুয়া। আর এছাড়াও আজকে রান্নার ঝামেলাও কম আছে, সেই কারণে একদিকে মাছ আর একদিকে গাজরের হালুয়া বসিয়ে দিয়েছি। এই সর্ষে পোস্ত দিয়ে স্যামন মাছ রান্না করলে কিন্তু আমার ওই দিনে খাটনি অনেকটা কমে যায়। ব্যাস, মশলা ভালোভাবে কষে গেছে, আর ওদিকে গাজরের হালুয়ারও কিন্তু গাজর বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার এই হালুয়াতে দুধ দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে দিলেই কিন্তু একদম গাজরের হালুয়া রেডি। চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করে নিই বছরের শেষ দিনে আমাদের লাঞ্চে মেনু কী কী ছিল। এখানে রয়েছে সাদা ভাত, আর এখানে রয়েছে কালকের করা মুগ ডাল। দুজন মানুষের রান্না একটু না একটু বেশি হয়েই যায়। আর এখানে রয়েছে পালং শাকের তরকারি, তার সাথে রয়েছে স্যামন মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল, এবং এর সাথে রয়েছে কাল রাতের করা মাংস।
যেহেতু আজকে অনেক রান্না বান্না আছে, চিকেনের গ্রেভি আর বেশি খাবো না, চিকেনগুলো একটু তুলে খাবো। আর সাথে রয়েছে আমার করা গাজরের হালুয়া।
এখন বাজে সন্ধে 7:30, আর এখন আমি অ্যাকচুয়ালি পমাস ভাজছি, মানে ফ্রেঞ্চ ফ্রাইস। তো সন্ধেবেলা আর কিছুই করার নেই, জাস্ট ঘুম থেকে উঠলাম একটু আগে, আধ ঘন্টা 40 মিনিট আগে। আর এখন ভাবছি একটুখানি কিছু খাওয়া যাক আর কি, খিদে খিদেও পেয়েছে। তো আমি এখানে এক বাটি গাজরের হালুয়াও নিয়েছি, এই যে বাটি করে। এই যে এই প্যাকেটটা আগের দিন নিয়ে এসেছিলাম সুপার মার্কেট থেকে, এগুলোই ফ্রাই করব।
প্রতিদিনের মতোই আজকেও রাত 11:30 11:45 নাগাদ আমরা শুতে যাচ্ছিলাম, তখনই হঠাৎ করে আওয়াজ এলো যে বাইরে খুব পরিমাণে বাজি ফুটছে। জানালা খুলতেই দেখি বাইরে এই ধরনের একটা পরিবেশ তৈরি হয়েছে। আগের বছরটিতেও জানেন তো এই সময় কিন্তু আমরা জার্মানিতেই ছিলাম, তবে আগের বছর এত পরিমাণে বাজি ফাটতে দেখিনি।
সকলকে জানাই আমাদের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আমি একাই জানাচ্ছি কারণ অভিজিৎ অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই সুস্থভাবে থাকুন। এখানে বাইরে প্রচণ্ড বাজি ফাটছে, তো আমরা আজকে অলরেডি একটু লেট করেই ডিনার করেছি যাতে ফায়ারওয়ার্কসটা দেখতে পারি। তো সবাই খুব ভালো থাকবেন নতুন বছরে 2025-এ সবাই আরও অনেক অনেক সাফল্য পান এবং আমাদেরকেও সকলে অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে আমরা এইভাবেই ভালোভাবে থাকতে পারি।
রাত্রির প্রায় 12:30 অবধি কিন্তু চলেছে বাজি ফাটানো। আর রাস্তাতেও আজকে দেখলাম প্রচুর লোকজন ঘুরে বেড়াচ্ছে। এখানে তো একজন একদম আমাদের বাড়ির সামনে এসেই বাজিগুলো ফাটানো শুরু করেছে, দেখে আমি ভীষণই আনন্দ পেয়েছি। তবে বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা, সেই কারণে আর নিচে যাওয়ার সাহসটা করিনি। জানালা খুলে মোটে 10টা মিনিট দাঁড়াতে পারছি না, হাত পা যেন একদম বরফ হয়ে যাচ্ছে। এখন এখানে টেম্পারেচার কিন্তু -1। বাড়ির থেকে এত দূরে নতুন বছরটা এইভাবে শুরু হবে কিন্তু আমি ভাবিনি। ভীষণই মনটা খারাপ লাগছিল প্রথম দিকে, তবে বাড়ির সামনে এই মানুষটি এমনভাবে এসে বাজি ফাটানো শুরু করলো, দেখে মনটা একদম কিন্তু খুশি হয়ে গেছে। এই যে দেখুন, ওনার বাজি ফাটানো দেখার জন্য বেশ অনেক কটা মানুষই কিন্তু আমার মতো জড়ো হয়েছে। বাজির বর্ষবরণ বোধহয় এটাকেই বলে। রাত্রির প্রায় 12:45 বাজে, আর বেশি দেরি করব না, এবার শুয়ে পড়ব। সকলকে শুভরাত্রি, দেখা হবে এক নতুন সকালে।
घूमना, दूर किसी के जिंगल बेल्स गाने की आवाज सुनाई देना, चलते फिरते।
ইতিমধ্যেই ভ্লগটা কিন্তু আমি শুরু করেছি আজকে 1 জানুয়ারি এবং সকাল এখন বাজে কিন্তু প্রায় 9টা।
গরম চা ছাড়া কিন্তু বাঙালির সকাল শুরু হয় না, তাও যদি আবার হয় সেটা বছরের প্রথম দিন। বছরের প্রথম দিনটা যদি দেশে থাকতাম এতক্ষণে বোধহয় 30 থেকে 40টা পিকনিকের বাস যাওয়ার আওয়াজ নিশ্চয়ই কানে আসতো, বা হয়তো আমরা নিজেরাই কোথাও না কোথাও পিকনিক করতাম। তবে এখানে 1 জানুয়ারি মানে কিন্তু একদম ছুটির দিন। রাস্তায় বেরোলে একটা মানুষও কিন্তু আপনি চোখে দেখতে পাবেন না। তার সাথে সাথে প্রত্যেকটা রেস্টুরেন্ট থেকে শুরু করে দোকান, ওষুধের দোকান সব কিছু আজকে বন্ধ। অগত্যা বছরের প্রথম দিনে বাড়িতেই আজকে একটু ভালো মন্দ রান্না করে ভেবেছি খাবো। তবে তেমন ভালো মন্দ কিছুই না, ভেবেছি আজকে একটুখানি পোড়া মশলা চিকেন বানাবো। নতুন একটা রেসিপি আগের দিন ইউটিউবে দেখতে পেলাম, ভাবলাম তাই আজকে এটাই ট্রাই করা যাক। এখানে ওই 500 গ্রাম মতো চিকেন আছে, আমাদের আজকের দিনের জন্য এনাফ। এর সাথে আবার আলু তো পড়বেই, তবে রাতে আবার ভেবেছি চাউমিন বানাবো। ভিডিও শুরুতেই দেখালাম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা সব কিছু কিন্তু আমি ভালো করে পুড়িয়ে নিয়েছি। তবে ওটা যদি আমি গ্যাসে পোড়াতাম তাহলে হয়তো ফ্লেভারটা আরও বেশি পাওয়া যেত। তবে আমাদের এখানে যেহেতু ইন্ডাকশান, আমাদের আর কোনো উপায় নেই। কিন্তু সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম যে হয়তো অতটাও ভালো হবে না খেতে, কিন্তু এই রান্নাটা কিন্তু ভীষণই সুন্দর হয় খেতে। তো বছরের প্রথম দিনে আমাদের দুপুরের মেনুতে কিন্তু এটাই ছিল, সাথে আমি স্যালাডও কেটে নিয়েছিলাম।
তো আপনারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন আমার স্কিন কেয়ার রুটিনের সম্বন্ধে। আমি লাস্ট একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি স্কিন কেয়ার কী কী প্রোডাক্ট ইউজ করি সেগুলো দেখিয়েছিলাম, বাট আজকে আমি দেখাচ্ছি আমি কি কি ইউজ করি। আফটার স্নান আমি আমার মুখে এখন একদম মানে ক্লিন করে এসেছি ফেস ওয়াশ দিয়ে। আর ফেস ওয়াশ আমি ইউজ করি হচ্ছে ডট অ্যান্ড কির ফেস ওয়াশ। নেক্সট আমি সেরকম অত কিছু প্রোডাক্ট ইউজ করি না, বাট আমি এখন যেটা ইউজ করব এটা অনেকদিন ধরে রয়েছে, আর এটা সেলোটেপ মারা ছিল পুরোটাই, তো উপরে লেখাটা উঠে গেছে। এটা ডট অ্যান্ড কির কিকা কামিং টোনার আছে। কিনে আর কিছু করি না করি, টোনার, সিরাম আর ময়শ্চারাইজার এগুলো খুব ভালো করে আর কি মেনটেন করি। টোনার ইউজ করার পরে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে একটা সিরাম, বাট তার আগে টোনারটাকে একটু ড্রাই হতে দেব। তো এবারে আমি ইউজ করব স্যালিসিলিক, মিনিমালিস্টের স্যালিসিলিক সিরাম।
মিনিমালিস্টের প্রোডাক্ট কিন্তু আমি প্রায় গত 3 বছর ধরে ইউজ করছি এবং আমার স্কিনের সাথে এই প্রোডাক্টটা ভীষণই ভালোভাবে যায়। মিনিমালিস্টের স্যালিসিলিক, নিয়াসিনামাইড এবং ভিটামিন সি তিনটে প্রোডাক্টই আমি আগে ইউজ করেছি, তবে এখন আমি নিয়াসিনামাইড এবং স্যালিসিলিকটা দিন রাত হিসাবে ইউজ করি। এই দুটো সিরামই কিন্তু ওপেন পোর্স রিডিউস করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করে। এছাড়াও আমি রাত্রেবেলা স্নেইল মিউসিনটা ইউজ করি, ওটাও কিন্তু ওপেন পোর্সের জন্য ভীষণই ভালো।
আমি যেহেতু শ্যাম্পু করেছি সেই কারণে সিরাম ইউজ করব চুলে, যেটা হচ্ছে কিনা স্ট্রিক্সের হেয়ার সিরাম।
খানিকটা মতো নিয়ে পুরো চুলে কিন্তু আমি অ্যাপ্লাই করে নেব।
শীতপ্রধান দেশে শ্যাম্পুর পরে কন্ডিশনার দেওয়াটা একটা কিন্তু দুঃস্বপ্নের মতো। জার্মানিতে আসার পরে আমার চুলে কন্ডিশনার ইউজ করা হয় না বললেই চলে, বা দিলেও খুব কম। সেই কারণে আমি শ্যাম্পু যেদিন যেদিন করি সেই কদিন একটুখানি সিরাম দেওয়ার চেষ্টা করে নিই। আমার ভিডিও যারা প্রথম থেকে দেখতেন তারা নিশ্চয়ই জানেন যে আমার অনেক বড় চুল ছিল, তবে এবার দেশে গিয়ে আমি চুল কেটে একদম এইটুকু করে নিয়েছি। আমার প্রচণ্ড অয়েলি স্ক্যাল্প, সেই কারণে দুদিন পরপরই আমাকে চুলে শ্যাম্পু করতে হয় এবং আফটার শ্যাম্পু আমি চুলটাকে একটু ব্লো ড্রাই করে তারপরে পুরো চুলে সিরামটা ইউজ করে নিই। পুরো চুলে বলতে কিন্তু চুলের লেন্থে অবশ্যই। আগে যখন বড় চুল ছিল তখন তো শ্যাম্পু করতে গেলেই আমার কান্না পেত, কারণ একে তো এখানে প্রচণ্ড ঠান্ডা, আজকেও ইভেন মাইনাসে টেম্পারেচার, তারপরে রোজ রোজ চুলে ড্রায়ার ইউজ করাও পসিবল হতো না। তো সেই কারণেই এবার আমার চুলটা কেটে এসে সত্যি অনেকটা কিন্তু সুবিধা হয়েছে। তো আমাকে এক দিদি কমেন্টে লিখেছিলেন যে আমি কি সিঁদুর ইউজ করি, তো আমি কিন্তু এখানে খুকুমনির মেরুন সিঁদুর ইউজ করি, আর এবার গিয়ে এই ব্লু হেভেনের একটা সিঁদুর নিয়ে এসেছি। তবে আমার কাছে পার্সোনালি জিজ্ঞাসা করলে আমি বলবো খুকুমনি সিঁদুরই বেস্ট।
করব সেটা হচ্ছে ময়শ্চারাইজার স্কিনের। যেহেতু এখন এখানে প্রচণ্ড ঠান্ডা সেই জন্য আমি নিভিয়ার ময়শ্চারাইজারই ইউজ করছি। অন্য কোনো ময়শ্চারাইজারে এখন অ্যাটলিস্ট কাজ করে না, আদারওয়াইজ আমি এই সিম্পলের ময়শ্চারাইজার ইউজ করি।
তো এটুকুই ছিল আমার রোজকার স্নানের পরে স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার। আশা করি আপনাদের অনেকের প্রশ্নের উত্তর এই ভিডিওটার মাধ্যমে পেয়ে গেছেন।
হ্যালো সকলকে আরও একবার আমার তরফ থেকে জানাই সকলকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সবাই খুব সাবধানে এই বছরটাকে কাটাবেন। আরও একটা জিনিস আমি ভিডিওতে বলি, আমার এইভাবে মানে ক্যামেরার সামনে ডিরেক্টলি এসে কথা বলার কোনো এক্সপিরিয়েন্স নেই। আমার এই জিনিসটা আর কি প্রচণ্ড শাই টাইপের লাগে। তো নর্মালি কথা বলা আর এইভাবে ভিডিওতে কথা বলা আমি একটু আর কি ঘাবড়ে যাই। তো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন আপনারা। তো আজকে 1 জানুয়ারি আর লাঞ্চ সেরে আমি ভাবলাম যে খানিকক্ষণ একটু ভিডিওতে কিছু কথা আপনাদেরকে জানাই। তো প্রথমেই আমি বলি সকলকে অনেক অনেক ধন্যবাদ, তার কারণ আমার ইউটিউবে 1.5K subscriber complete হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি সেটা 1.6K হবে। তো যাই হোক, আজকে যেই জিনিসটা বলবো বলে ভিডিওটা শুরু করা সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল ফাইনালি মনিটাইজড হয়ে গেছে। আর সেই ব্যাপারেই আমি কিছু ইনফরমেশান ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার মতো আরও অনেকেই আছে যারা নতুন নতুন হয়তো ইউটিউব চ্যানেল শুরু করেছে, এখনও হয়তো মনিটাইজড হয়নি। তো সেই নিয়েই ভাবলাম কিছু মানে আমার যেটা পার্সোনাল এক্সপিরিয়েন্স সেই জিনিসটাই আমি আপনাদের সাথে আর কি শেয়ার করে নেব। ইউটিউব আমি শুরু করেছিলাম অ্যাকচুয়ালি, মানে শুরুর থেকেই আমি আমার জার্নিটা বলছি। আমি জার্মানিতে আসি আগের বছর ডিসেম্বরে।
তো আমার শুরুর দিকে কোনো প্ল্যান ছিল না যে ইউটিউবে ভিডিও ছাড়বো বা ফেসবুকে কোনো রকম ভিডিও দেবো এটসেট্রা এসব। তো প্রথমে 1-2 মাস কাটে, আমার তো প্রচণ্ড এখানে বোরিং লাগতো, কারণ হচ্ছে সেই সময়টা হচ্ছে শীতকাল ছিল, আর শীতকালটা হচ্ছে বিদেশে মানে শীতপ্রধান দেশে হচ্ছে প্রচণ্ড ডিপ্রেসিং, কারণ বাইরে বরফ পড়ে, এতটা ঠান্ডা পড়ে, বাইরে বেরোনোর তো মানে নামও নেওয়া যায় না, মাইনাসের অনেকটাই আর কি নিচে টেম্পারেচার থাকে। তো সেই সময়টা আর কি আমার ঘরে বসে বড্ড একা একা লাগতো, কারণ অভিজিৎ সকালে বেরিয়ে যেত, ও আসতো আবার বিকেলে, এর করার কিছু ছিল না। আর ঘরের কাজ সারাদিন আর কতটুকু থাকে, দুজন মাত্র মানুষ, একটা মাত্র ঘর, সেরকমভাবে ঘরের কাজও ও কিছু। তো সেই সময়টাতে আমি ঠিক করি যে ইউটিউব চ্যানেল খুলবো এবং সেখানে আমি সারাদিন কি কি করি বা যেখানেই যা করি না কেন সেই ভিডিওগুলো আমি আপলোড করব। সেই সূত্র ধরেই আমার কিন্তু ইউটিউব চ্যানেলটা শুরু করা। আর সবাই জানে শুরুর দিক থেকে কতটা আর কি স্ট্রাগল করতে হয়। স্ট্রাগল ইন the sense ওরকম না যে ফিজিক্যাল স্ট্রাগল কিছু করতে হয়, বাট মেন্টালি একটা স্ট্রাগল চলতে থাকে, কারণ যখন আমরা দেখি ভিডিওতে ভিউজ হচ্ছে না, যাই হোক একটু খেটে হলেও ভিডিও বানাতে হয়। অবশ্যই সেটা আমি কেউ অন্যভাবে নেগেটিভ সেন্সে নেবে না, খেটে ইন the sense যে না মাথা থেকে বার করতে হয় কি করব না করব বা যাই হোক। আর আমি যেরকম আর কি ছিলাম, আমার ভিডিও এডিট করা বা আমি নর্মালি আমার ফটো কোনো দিন পর্যন্ত এডিট করে আমি ফেসবুকে ছাড়িনি, আমার কাছে র ফটো যা থাকে আমি সেটাই ছেড়ে দিই, বড় জোর হয়তো একটু ক্রপ করে এদিক ওদিক করি। সেখানে একটা লং ভিডিও এডিট করা, আমি প্রথমে আইমুভিতেই এডিট করতাম, তারপরে আমার আইমুভি আর ভালো লাগতো না, তখন গিয়ে আমি ইনশটে এডিট করতাম। তো যাই হোক না কেন, সেই একটা পিরিয়ড থেকে 1K subscriber আস্তে আস্তে কমপ্লিট হলো এবং ইউটিউব মনিটাইজেশনের জন্য হয়তো অনেকেই জানেন যে 4000 ওয়াচ আওয়ার্স কমপ্লিট হতে হয় বা 3000 ওয়াচ আওয়ার্স কমপ্লিট হতে হয়। হ্যাঁ, 3000, প্রথমে 3000 থাকে, তারপরে ওটা 4000 হয়, আর 500 সাবস্ক্রাইবার হতে হয়। তো 500 সাবস্ক্রাইবারটা আমার সত্যি কথা বলতে গেলে খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু মেন যেটা সেটা হচ্ছে ওয়াচ টাইমটা, ঘন্টা যেটা থাকে 3000 ঘন্টা, সেটা আর কি কমপ্লিট হতে হয়। আস্তে মানে প্রতিদিন হয়তো 4-5 ঘন্টা করে আমার এগোতো। একটা টাইমে গিয়ে তো আমি ভেবেছিলাম যে শুধু ভিডিও ছেড়েই যাচ্ছি, এর থেকে কিছুই আমি পাচ্ছি না। বাট হ্যাঁ, এটা প্রথম দিকে ওরকম মাথায় আসলেও ওটাকে বেশি আর কি লং লাস্টিং হতে দেওয়া আর কি চলবে না, কারণ প্রথম দিকে এই টাইমটা সবাইকেই স্ট্রাগল করতে হয় যে ভিডিও শুধু ছেড়ে যেতে হবে, ওর থেকে কিছু মুনাফার আশা করলে চলবে না। তো ধীরে ধীরে আমার ওয়াচ টাইমও কমপ্লিট হলো এবং আমার ইউটিউব মনিটাইজড হয়েছে হচ্ছে অক্টোবর বা হ্যাঁ নভেম্বরের ফার্স্টের দিকে আমার ইউটিউব মনিটাইজড হয়েছিল। তো এখানে আরও একটা জিনিস আমি শেয়ার করি, সেটা হচ্ছে ইউটিউব শর্টসের থ্রু দিয়েও কিন্তু চ্যানেল মনিটাইজেশন পসিবল, বাট শর্টসের ক্ষেত্রে ওটা 90 দিনের মধ্যে 3 মিলিয়ন ভিউজ হতে হয়, যেটা কিনা আমার পক্ষে করা ইম্পসিবল ছিল, কারণ 90 দিন মানে খুবই কম সময়, আর আমার কাছে সেরকম কোনো স্পেসিফিক কন্টেন্টের আইডিয়া ছিল না, যেহেতু আমি ডেলি ভ্লগিংয়ের ভিডিওই মোস্টলি দিই। আর সত্যি কথা বলতে গেলে যারা আমার মতো বিগিনার তাদের ক্ষেত্রে ওরকমভাবে মাথায় চট করে কিছু আইডিয়া ফ্ল্যাশও করে না যে এই ভিডিওটা দিলে হয়তো এটা ভাইরাল হতে পারে। হয়তো এমন অনেক ভালো ভিডিওস আমরা দিই যেগুলোতে নর্মালি আর কি ভিউজ হয় না, বাট এর থেকে অনেক খারাপ ভিডিওস অনেকে আপলোড করে, সেগুলোতে কিন্তু ভিউজ হয়ে যায়। যাই হোক, সেই দিকে আমি যাচ্ছি না। তো মেন কথা এটাই যে মনিটাইজড হতে গেলে চ্যানেলের 3000 ঘন্টা সেটা কমপ্লিট হতে হবে। আর যদি শর্টসের থ্রু দিয়ে মনিটাইজড যদি চ্যানেলকে করতে হয় সেই ক্ষেত্রে 3 মিলিয়ন ভিউজ 90 দিনে হতে হবে। বাট লং ভিডিওসের ক্ষেত্রে সেটা কিন্তু টাইমটা 365 দিন, মানে এক বছর থাকে। তো মোটামুটি একটা লং টাইম, যেটা আমার ক্ষেত্রে মোটামুটি 7 থেকে 8 মাসের মধ্যেই কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজড হয়ে গেছে। যেহেতু আর কি আমার একটা ভিডিও বেশ মোটামুটি ভালোই আর কি ভিউজ পেয়েছিল, যেটা কিনা আমার জার্মানি থেকে ইন্ডিয়া যাওয়ার ভিডিওটা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ওই ভিডিওটাতে এত এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। ওটা প্রায় 57K মতো ভিউজ আর কি কমপ্লিট হয়েছে। এছাড়াও আমার লক্ষ্মী পুজোর ভিডিও বা মানে বাড়ির প্রথম লক্ষ্মী পুজো, পুজোর ভিডিওগুলো মোটামুটি ভালোই আর কি ভিউজ হয়েছে। বাট মোস্টলি আমার চ্যানেলের যে monetisation criteria সেটা কিন্তু আমার ওই যে আমরা জার্মানি থেকে যে ইন্ডিয়া গেছি সেই ভিডিওটার থ্রু দিয়েই কমপ্লিট হয়েছে। কেন মনিটাইজড এখন হয়ে গেছে, এখন আস্তে আস্তে কিছু কিছু করে রেভিনিউ জেনারেট হয়। বাট সবাই জানেনই যে ইউটিউবে পে আউট যে সিস্টেমটা হয় সেটা $100 না হলে কিন্তু পে আউট করা যায় না, যেটা কিনা ফেসবুকেও সেম। ও হ্যাঁ, এখানে আরও একটা জিনিস আমি বলে রাখি যে আপনারা যদি চান আমাকে কিন্তু ফেসবুকেও অবশ্যই ফলো করতে পারেন। ফেসবুকে আমি বেশি অ্যাক্টিভ তুলনামূলক ইউটিউবের থেকে। বাট আরেকটা জিনিস, ফেসবুকের থেকে কিন্তু ইউটিউবে ভালোভাবে পেমেন্ট আসে, মানে ভালো অ্যামাউন্ট পেমেন্টটা আসে, যেটা কিনা আমি নিজে ফিল করেছি। হতেই পারে যাদের, আমি তো একদমই মানে জুনিয়র লেভেলে বলা যেতে পারে, যাদের অনেক অনেক ভিউজ হয় তাদের ক্ষেত্রে হয়তো তারা ফেসবুক থেকেও অনেক বেশি আর্নিং করতে পারে। তো এটাই আর কি, নতুন বছরে এই একটা খুশির খবর আমার যেটা আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার ছিল, সেটা হচ্ছে আমার ইউটিউব ফাইনালি মনিটাইজড হয়ে গেছে এবং আমার যে ফেসবুক প্রোফাইল আছে সেটাও অলরেডি মনিটাইজড এবং কিছু দিনের মধ্যে আশা করা যায় প্রথম পেমেন্ট আমি ফেসবুকের থ্রু দিয়ে পেয়ে যাব। বাট আলটিমেটলি যাই হোক না কেন, এইগুলো কারোর আমার মনে হয় যে পার্মানেন্ট কেরিয়ার হিসেবে চুজ করাটা একটু ডিফিকাল্ট, because আজ ভিউজ হচ্ছে, কাল ভিউজ নাও হতে পারে। তো যাই হোক না কেন, এটাই আর কি বলার ছিল। যাদের যাদের যারা আমার মতো আর কি বিগিনার্স আছেন, তাদের যদি কোনো ইউটিউব মনিটাইজেশন বা ফেসবুক মনিটাইজেশন নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারেন। তো নতুন বছরে অনেকের অনেক রকম রেজলিউশন থাকে যে এই বছরে এইটা করব সেইটা করব, তো আমারও কিছু কিছু আছে। আর এখন টপ মোস্ট প্রায়োরিটি যে নতুন বছরে আরও অনেক অনেক ভালো ভিডিওস আমি আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে। ভালো কমেন্টের সাথে সাথে খারাপ কমেন্টও প্রচুর আসতে থাকে, মানে আজকালকার দিনে খারাপ কমেন্টই আমার মনে হয় বেশি আসে, কিন্তু ভগবানের কৃপায় আমার কাছে সেরকমভাবে খারাপ কমেন্ট কিছু আসেনি এখনও অবধি। কারণ অনেক বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা হয়তো পাই টু পাই সমস্ত কমেন্ট পড়ার আর কি টাইমও পান না, বাট আমার যেহেতু ভিডিওতে খুবই কম কমেন্ট আসে বা যেটুকু আসে সেটুকু প্রচণ্ড লিমিটেড, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি সবার কমেন্ট পড়ার এবং সবাইকে অ্যাটলিস্ট রিপ্লাই করার, কারণ আমার কাছে সেই টাইমটুকু আমার থাকে সারাদিনের কাজকর্ম করার পরে। আর আমার ভালো লাগে, আমার যারা ভিউয়ার্স আছে তাদের সাথে আমার কমিউনিকেট করতে ভীষণই ভালো লাগে। তো অবশ্যই আপনারা জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। আমি হয়তো মানে সব কিছু হয়তো হচপচ করে বলে ফেলেছি, বাট যেহেতু প্রথম মানে এরকম ফেস টু ফেস ভিডিও, তো আমাকে অবশ্যই একটু ক্ষমা করে দেবেন। এবং ডেফিনেটলি আস্তে আস্তে আমার এই বলাটা হয়তো অনেকটা বেটার হবে। তো এইটুকুই বলার ছিল। নতুন বছরটা মানে খুবই পজিটিভভাবে আমি শুরু করতে চাই, সেই কারণে ভাবলাম যে যারা আমার ভিউয়ার্স আছেন তাদেরকে এই সুখবরটা অ্যাটলিস্ট দিই যে আমার চ্যানেল মনিটাইজড হয়ে গেছে এবং এই বছর হয়তো আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে নিতে সক্ষম হব। তো সেই কারণেই এই ভিডিওটা আজকে করা আর ছোট্ট এই আপডেটটা আপনাদেরকে দেওয়ার ছিল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাই জানাবেন ভিডিওটা কেমন লেগেছে এবং আপনারা কি কি দেখতে চান, মানে আমার ভিডিও থ্রু দিয়ে জার্মানির কোনো জিনিস যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।